এর নাম হইল শিলানি। এখন শিলানির আমি এটা পড়াই দিব। এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই, আর একশো টাকা করে পাইবা, এই দেড়শো জনে দিবা। আমি যত টাকা লাগে পনেরো হাজার টাকা দিয়া যাইতেছি, এই যে দিয়া গেলাম, দেখো আবার যদি কোনো টাকা পাতলা আমারে আমারে জানাইবাই, যা যা লাগে হেরে কইবাই। আর আমারে যদি একবারেই না পাও তাইলে একটা মুগুল লইয়া হেরে পিঠা শুরু করবাই। আমি আমারে চিনছো না, আমি তোমরা এমপি। তোমরা এই কোন এমপি রে দেখছো নি চা পাতার গাড়ি তুলতে? এ পারবো নি, এটা মোটা মোটা আগে আছিল, মোটা মোটা আছিল, এটা উঠতেই পারে না। আমি দিদি তোমার কাছে আইছি কোনো জিনিস পরে, কি নিয়ে আইছি এটা পরে। আমি আগে তোমাদের কাছে কৃতজ্ঞতা জানাইতে আইছি, শুক্রিয়া জানাইতে আইছি। তোমাদের ভোটে আমি অনেক সম্মানিত হইছি। আমারে তোমরা সংসদ সদস্য বানাইছো, এমপি বানাইছো। আমি এমপি হওয়ার পর আমি তোমাদের এখানে আগে কোনোদিন আসি নাই এই আট নাম্বার। তারপর তোমরা যে পরিমাণ ভোট আমারে দিছো আমার ইগল মার্কায়, অনেকে আমারে দেখা দিছো না দেখা দিছো, তখন আমার মনে হয়েছে যে আমি বাকি আরে সাড়ে চার বছর আমি এমপি আছি, যদি কোনো ঝামেলা না হয়। আমি সাড়ে চার বছরে তোমরা আমার আর কোনো উদ্দেশ্য নাই, তোমাদের হৃদয় জয় করাই আমার উদ্দেশ্য। এবং তোমরা যেন মনে হয় যে এই বেটাটারে এই যে একটা ভোট দিছিলাম, ভোটের কারণে আমরা হতাশ হই নাই। এই কারণে দিদি তোমাদের আমি নির্বাচিত হওয়ার পরেই তোমরা কেউ কিন্তু আমার রেইনকোটের কথা বলো নাই। প্রথমে দেওন্দির এক মহিলা আমারে, আমি যখন চাল দিতে গেছিলাম দেওন্দিতে, আমার এক মহিলা কইল যে আমরা একটু রেইনকোট দিও। আর আমি যখন মেইন রোড দিয়ে যাই চাঁদপুরার চণ্ডী দিয়া, দেখি আমার মহিলারা চা বাগানের তারা ওই যে পলিথিন দিয়া বৃষ্টির সময়। তখন আমি এদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা কি কখনো কেউ রেইনকোট দেয় নাই? কয় না, কেউ দেয় নাই। তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমার সতেরোটা চা বাগান আছে, চুনারুঘাট মাধবপুর মিললে চব্বিশটা চা বাগান, পুরা চব্বিশটা চা বাগানের যত মহিলা শ্রমিক আছেন সবাই রে একে একে করে আজকে আমি একশো দিব, একে একে করে সবাই রে আমি একটা করে রেইনকোট দিব। দিলে হইব কি, বৃষ্টির সময় অন্তত কিছু বৃষ্টি দেখে তোমরা মুক্তি পাইবা, খালি রেইনকোট না। এরপরে আমি চিন্তা করতেছি তোমাদেরকে বুট জুতা দিব, ওই জুতা পইরা যাতে সাপে বিচ্ছুতে কাটা কাটা না লাগে, এই জন্য বৃষ্টির সময়টা যাতে তোমরা এইভাবে করতে পারো, জুতাও নিব। আর আমি কথা দিছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিব, পাউডারও দিব।
খালি এমপি এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা হইতে হয় না, এটা হয় না। কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাইরে থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে। কারণ আমি এমপি তোমাদের, আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না, খবর নিয়ে দেখো তোমরা। আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে পাঁচ হাজার টাকা করে পাও না, দুই দুই মেম্বার অলরেডি জেলে গেছে, পাঁচশো টাকা করে নিয়ে গেছিল। কয়ে দিদি তোর তো পাঁচ হাজার পাইছস, আমি তোরে লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে পাঁচ হাজারের, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতেছে। তবে এই পাঁচ হাজার থেকে যদি কেউ পাঁচশো টাকাও করে খাইয়া নেয়, আমার একটু জানাইবাই, জানাইবাই নি আমারে?
জানাইমু জানাইমু, আমি জানাইমু আগে, আমি আগে জানাইমু।
হ্যাঁ জানাইবাই। তোমরা আমি কথা দিতেছি, পাঁচশো টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরা সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে পাঁচশো টাকা নিল আমি তারে জেলে পাঠাইব, কথা দিয়া গেলাম। এমনি একটা মানুষ সারা বছর বসে থাকে পাঁচটা হাজার টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি দুই হাজারও নিয়ে যাই, তিন হাজার দেয় দুই হাজার নিয়ে যায়, আড়াই হাজার পর্যন্ত নিয়ে যায় আমি শুনছি।
অর্ধেক অর্ধেক।
এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দেয়া ওইদিকে নিয়ে যায় টাকা। আমি যতদিন আছি তোমরা রে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাই ভাই, দাঁড় করাই আমার কলারটা ধরবাই, দইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না। আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই, জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না, আমি কথা দিয়া গেলাম। একটা জিনিস মনে রাখো, যে এমপি ফাল দিয়া এটার উপর উঠতে পারে, সে যদি অসৎ না হয়, সে যদি দুই নাম্বার না হয়, সে মনে রাখো তোমার এলাকার তোমাদের বাচ্চা কাচ্চার ইতিহাস বদলাই দেওয়ার মতো সামর্থ্য সে রাখে, এটা মনে রাখো তোমরা। আমি নিজাম চৌধুরী তোমাদেরকে খেয়াল রাখে, তারেও তোমরা যা আমারে তো সবসময় পাইতাই না, তখন নিজাম চৌধুরীর মাধ্যমে খবর রাখবা। এই যে চৌধুরী, এ একটু ওজন হয়েছে আমার চেয়ে বেশি, উঠতে কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, নিজাম চৌধুরীর খেয়াল রাখবাই, যা যা লাগে হেরে কইবাই। আর আমারে যদি একবারেই না পাও, তাইলে একটা মুগুল লইয়া হেরে পিঠা শুরু করবাই, কইবাই তোর এমপি গেল কই, বুঝছো নি, তোর এমপি গেল কই কইয়া মুগুল লইয়া যদি বাইরেও কোনো বিচার নাই, আর এমপি রে না পাইয়া যদি কেউ রে মারো কোনো বিচার হইতো না। কারণ এমপি তোমরার বুটে এমপি হইছে, আমারে বহু মানুষ বেইমানি করছে, কিন্তু আমারে চা বাগানের মানুষ বেইমানি করে নাই। তোমাদের মনে আছে কিনা? তার মাধ্যমে আমি তোমাদের যখন খারাপ সময় ছিল আমি দেউন দিতে চাল পাঠাইছি, তোমাদের যখন আন্দোলন করছিল একশো সত্তর একশো বিশ টাকার এটা বদলানোর জন্য, আমি তোমাদের বাগানে বাগানে আমি খাবার পাঠাইছি। আমি এইবারও আমি গাছ পাঠাইছি, এই যে আম গাছের চারা পাঠাইছি, আরো আইবো আম গাছের চারা।
গাছ পাঠাইছি।
আমি চেষ্টা করছি সব সময় তোমাদের সাথে থাকার। এখন আজকে একশো জনকে দিবে যারা, দিদি গো কইতাছি আজকে একশো জনকে আমরা রেইনকোট দিব। রেইনকোটটা কই, একটা রেইনকোট দাও।
এই দেও রহমান,
হ্যাঁ হ্যাঁ রেইনকোট দাও।
একটা কেউ আগুয়াবো
না লাগতো না, আমি নিজাম চৌধুরী পড়াইয়া দেখাইতেছি কেমনে হইব, কারণ এই বেটি উঠবো কেমনে অত দূর। এই যে রেইনকোটটা দেখো, এই মনে করো এর নাম হইলো শিলানি। এখন শিলানির আমি এটা পড়াই দিব, এ নিজাম নিজাম চৌধুরী শিলানি।
এটার নাম ফুলকুমারী, ফুলকুমারী।
হ্যাঁ
এমপি সাহেব,
হ্যাঁ
গানের বিষয়টা
কইতাছি কোনটা? হ্যাঁ ও এই এই এদিকে একটা একটা, হ্যাঁ তারপর এদিকে একটা,
তোমাকে তো শিলানি লাগছে গো।
দেখে দেখে,
আজকে কি নাম করে নইলো
এই এই হ্যাঁ এই এরপর হইল গিয়া বৃষ্টিটা আইলে এইভাবে, হ্যাঁ
খেয়ে না তুমি গুড্ডা দিয়া দিও
শিলানি দিদি, বুঝছনি? তোমরা আর কোনো বৃষ্টির ঝামেলা আপাতত এটা পড়লে আর হইতো না। আর জুতাটা দিয়ে দিলে পরে এরপরে আবার আরেকটা কথা আছে, তোমরা যখন এটা পাইবাই, জুতা পাইবাই, সোনু পাউডার পাইবাই, পাইলে পরে ওই যে সিলেটের বাগান তোমরা আত্মীয় স্বজন আছে না, মৌলভীবাজার আছে না, এরারে ফোন দিয়া কইবাই কিতা কো শিলানি তোরা তো পাইছস না, আমরা পাইছি।
মুড়া বেশি।
দেখবেন এরা জিদ্দে মরবো। আর এরপরে এরার নেতার এরা ধরবো না যে আমরার নেতা দেয়তে তোমরা দেও না করে, তাহলে এরাও কিছু পাইবো। কথা বুঝছো নি? তে দিদি তোমরা আশীর্বাদ রাখো। আর ওই লগে আমার যে সময় দিছো, কষ্ট করে যে টাইম দিছো, এই কারণে সবাই রে, এখানে কতজন আছে মহিলা শ্রমিক?
এখানে স্যার একশো পঞ্চান্ন জন আছে স্যার।
একশো পঞ্চান্ন জন।
এখনো এই এখানে উপস্থিত আছে আর দু দফা ওইখানে আছে আরো একশো পঞ্চাশ, প্রায় তিনশো মানুষ আছে ওই দুই জায়গায় মিলে আর কি।
পঞ্চাশ জন পাবে স্যার। ওইখানে একটা দফা আছে স্যার। টোটাল মহিলা পাঁচ লক্ষ কজন আছে? টোটাল কতটা আছে?
তিনশো জন, তিনশো জন।
টোটাল এখানে একশো পঞ্চাশ আছে, এইটাই থাকি আমরা।
কত?
এখানে একশো পঞ্চাশ জন আছে।
এটা
এখানে একশো পঞ্চাশ জন আছে। তাইলে শোনো, এরা যে আমার কতক্ষণ সময় দিলে, এখন বক্তব্য শুনলো কতক্ষণ আমার?
দশ মিনিট।
দশ মিনিট। দশ মিনিট আমার কথা শুনছো, এই যে আমারে শুনছো, এটার একটা দাম আছে। তোমরা যদি না শুনতাই তো এখন তো এটা কাটাকাটি করলাই না, করে গেলা এখানে। এই জন্য আমারে যে দশ মিনিট সময় দিছো, এই জন্য সবাই একশো টাকা করে পাইবাই। এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই, আর একশো টাকা করে পাইবা, এই দেড়শো জনে দিবাই। আমি যত টাকা লাগে পনেরো হাজার টাকা দিয়ে যাইতেছি, সবাই একশো টাকা করে নিয়া, কারণ তোমরা সময় তো আমি নষ্ট করছি। আমি চাই না আমার কারণে তোমাদের সামান্য কষ্ট হোক। ঠিক আছে দিদি, আশীর্বাদ রাখবাই। Thank you.
এইবার যে
টাকাটা আইছে, এখন কেউ না কেউ তো পাইছে, এবার কিন্তু কেউ নিছে না।
হ্যাঁ না, এবার তো আর নিছে না, না কমপ্লেন করবো যদি নেয় এরা জানাইব।
হ্যাঁ, এবার কেউ নিছে না। আর গড়ের কিছু অভিযোগ আছে।
আচ্ছা এমপি সাহেব শুনেন, আমাদের আমাদের বাগানে টোটাল তিনশো ওয়ার্কার আছে, মহিলা ওয়ার্কার।
ওই বিষয়টা কয়ে দেন। মানে প্লাকার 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 স্যার না, পঞ্চাশ পঞ্চাশ,
আজকে একশো জনকে দেওয়া হইতেছে, বাকি দুজন বাকি থাকলো। দুই দফায় পঞ্চাশ পঞ্চাশ বলছে, টোটাল তো তিনশো জন।
এটা একজনকে পড়াই দাও।
এ শিলাটি দিদি তুমি নেমে আসো, তোমাকে নিয়ে যাবো শোনা।
হ্যাঁ রহমান,
একটু সুনু সুনু পাউডার দিয়া দে
ও এ দিদি আরেকটা কথা, গান আমি নির্বাচনের সময় কইছিলাম যে আমি নির্বাচনের পরে তোমরা বড় একটা গানের আয়োজন করবো, মনে আছে না? অনেকের মনে আছে মনে হয়। তা এটা গত সপ্তাহে আয়োজন করছিলাম, কিন্তু দেশে গন্ডগোল লাগাতে এটা পিছাই গেছে। এখন দুর্গাপূজা কবে?
দুর্গাপূজা তো সামনে।
কতদিন আর? আচ্ছা অক্টোবর হলে তো দেরি আছে, এর আগে ও হুম হুম এখানে কত? এই যে দিয়া গেলাম, দেখো আবার যদি কোনো টাকা পাতলা আমারে আমারে জানাই ভাই, যে কাটিং মাটিং করে যদি দেয় না গো দিশে না গো ব্যারিস্টার গেছে গা গো, ইটা যেন কইতে না পারে। এই না কার কাছে?
আশিক বাবার দিকে দেন।
এই দাঁড়াই, বাবু আছে, পিন্টুদা, শিবলুদা, হ্যাঁ দেখা দেখা শিবলুদা পিন্টুদা সভাপতি আছে, তিনজন মিললিয়া তারা লিয়া টাকাটা দিয়ে দাও, দেখে দেখে, ঠিক আছে?
এই দিয়া গেলাম, এখনো একশো টাকা করিয়া লয়ে যাবে। হ্যাঁ
আরেকটা দফা আছে যে এখানে যাইতে হবে আপনাকে।
আর ওইখানে একটা দোকান স্যার। আর দোকান যাওয়া আমরা আরেকটা প্রোগ্রাম আছে।
আর যেতে পারতাম না ভাই, আমার জানে দৌড়েছে। তোমরা শোনো, এই যে আশা করতেছে দেশের অবস্থা উন্নতি হয়ে যাইতেছে, আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহে সেরকম একটা গানের প্রোগ্রাম হইব, আমিও আইমো। এরকম ডিস্কো নাইট হইব, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে। বাংলা শিল্পী আছে, বাংলা আছে।
ওইখানে একটা দফা আছে, ওখানে না গেলে ওরা তো কষ্ট করবে, দুঃখ পাবে।
আড়াই তিনশো প্রোগ্রাম আছে, আরো প্রোগ্রাম আছে।
যত কষ্ট হয় যাইতে হবে, ওখানে যাইতে হবে। এইরকম মহিলা দফা আছে ওইখানে দিলে ভাই।
প্রোগ্রাম আছে আরো। টাইম দেওয়া, টাইম
কেন?
দাঁড়াও, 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 দাঁড়াও,
আপনার তো আপনার তো ওইখানে পঞ্চাশটা দিতে হইব।
দাঁড়াও, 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 অসুবিধা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।